হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন ভোর চারটে। বাইরেটা একেবারে ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে, আর ওই যে দেখুন একজন মানুষও যাচ্ছে। এদিকে বাড়িতে আসার পর থেকে তো তেমনভাবে কোথাও ঘুরতে বেরোনো হয়নি, দিনগুলো খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। তাই ভাবলাম মায়ের সঙ্গে তো অনেকগুলো দিন কাটিয়েছি, এদিকে মায়ের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, তাই ভাবলাম আমরা যেহেতু চলে এসেছি সঙ্গে করে মাকে নিয়ে আগে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, তারপর নয় এদিক ওদিক ঘুরতে বের হব। আর সেই জন্যই আজ এত সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। এত সকাল সকালে তো ওঠা আমাদের কারোর অভ্যেস নেই। ঘুম থেকে ওঠার পরে আমাদের সবার আবার ঘুম পাচ্ছিল, তাই একটু তাড়াহুড়ো করে চা বানিয়ে নিয়েছি। এদিকে ওকে আর চা দেওয়া হয়নি, কারণ মাকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওকেও নিয়ে যাচ্ছি। মাকে তো নিয়ে যাচ্ছি কলকাতার Command hospital, তার পাশাপাশি রয়েছে অ্যাপোলো হসপিটাল। আর আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে কলকাতার অ্যাপোলো হসপিটাল থেকে ওর ফুল বডিটা চেক আপ করিয়ে নেব, আর সেই জন্যই আজকে ওকে চাটাও দিলাম না। ও যেবার লাস্ট দেশে এসেছিল তখনও জানেন তো আমরা একবার চেষ্টা করেছিলাম ওর ফুল বডি চেক আপ করানোর জন্য, কিন্তু সে বছর ব্যস্ত থাকার কারণে না হয়ে ওঠেনি। তাই ভাবলাম এবছর দেশে এসে একেবারে আগের দিকে ওর ফুল বডি চেক আপ করাতে নিয়ে যাব, যাতে শেষের দিকে আর তাড়াহুড়ো না বেঁধে যায়। এবার চলুন, আমাদের গাড়িও নিচে চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়ি। এত সকালে বাইরে দাঁড়িয়ে যে কি ঠান্ডা লাগছিল। এই চারটে না সাড়ে চারটের সময় যেন ফার্স্ট ট্রেন আছে এখান থেকে, আর সেখানে যাওয়ার জন্য দেখুন লোকজনও ছুটছে একটা দুটো করে। এবার চলুন বেরিয়ে পড়ি। পৌঁছাতে পৌঁছাতে নটা দশটা মতো তো বেজেই যাবে। আর প্রথমে তো মাকে দেখাবো, সেই জন্য আগে যাব Command hospital. মায়ের ডাক্তার বলতে মায়ের যেমন সুগার আছে, কোলেস্ট্রল আছে, এর জন্য তো দেখাবই, আর সেই সঙ্গে মায়ের পায়েও একটু ব্যথা হয়েছে, সেই জন্যই আর কি মাকে নিয়ে যাওয়া। আরও আর্লি মর্নিংয়ে গেলে না নতুন যদি কোনো কিছু আবার টেস্ট করতে দেয় বা নতুনভাবে যদি কোনো রোগ ধরা পড়ে সেগুলো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এই কাজগুলো খুব ভালোভাবে সময়ের মধ্যে মিটিয়ে আসা যায়। সেই জন্যই আর কি আমরা এত সকালে বের হয়েছি। এদিকে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে সূর্য উঠছে, একেবারে টকটকে কমলা রং, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এর আগের বার যখন ওকে এখান থেকে ডাক্তার দেখাবো ভেবেছিলাম, তখন জানেন তো আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েও নিয়েছিলাম, পরে সেটাকে আমাদের ক্যান্সেল করতে হয়েছে। কিন্তু এবছর আর সেই ভুলটা করিনি, এবছর একেবারে আগের দিকেই আমরা চলে এসেছি। আর তাছাড়াও অ্যাপোলো তো বিভিন্ন জায়গায় রয়েছে, তবে আমরা প্রেফার করেছি কলকাতারটাকে।
দিও না, তুমি কি আমার সঙ্গে আছো?
আজ অনেক দিন পর কলকাতার রাস্তা আবার ঘুরে দেখছি। অনেক কিছু পরিবর্তন হয়েছে নতুন নতুন, আবার অনেক কিছু দেখতেও পারছি না। সত্যি কথা বলতে কলকাতার রাস্তাগুলো প্রায় ভুলতেই বসেছি কোথায় কি আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আইটিসি রয়্যাল বেঙ্গল দেখা যাচ্ছে। আমার দিদি যখন ম্যানেজমেন্ট শেষ করেছিল তখন কিছুদিন এখানে ট্রেনিং করেছিল। এখন তো দুবাইতে রয়েছে, তবে এখানের সঙ্গে ওর অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এত বছর পরেও এই জায়গাটা দেখে চিনতে পেরেছি এটা সায়েন্স সিটি। অনেক বছর আগে গিয়েছিলাম এখানে। এত সুন্দর সুন্দর আর এত অদ্ভুত অদ্ভুত জিনিস এর ভেতরে রয়েছে, আমার তো মনে হয় দুই একদিন সায়েন্স সিটি ঘুরেই শেষ করা যাবে না। ভীষণ সুন্দর একটা জায়গা। আর দেখুন এর মধ্যে আমরা চলে এসেছি কমান্ড হসপিটালে। চলুন এবার আমরা চলে এসেছি হসপিটালের সামনে। আর এটা ছিল এমার্জেন্সি গেট, যেখানে আমরা আর যাব না, তবে মেইন ঢোকার গেটটা কিন্তু এই জায়গাটা দিয়েই। আর এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগে। মাঝে দেখুন আবার একটা ফাউন্টেনও রয়েছে। এবার চলুন ধীরে ধীরে ভেতরের দিকে যাওয়া যাক। তবে এখানে জানেন তো ডাক্তার দেখানোর জন্য অনেক ধরনের নিয়মকানুন রয়েছে। এখানে আলাদাভাবে কোনো প্রেসক্রিপশন হয় না, একটা গোটা খাতার ভেতরে পুরো কেস হিস্ট্রিটা তুলে দেওয়া থাকে। আর সেই জন্য ডাক্তারদেরও সুবিধা হয় আর আমাদেরও সুবিধা হয়, কারণ আলাদা আলাদা করে কোনো পেপারসের প্রয়োজন হয় না, একটা খাতার ভেতরেই সব কিছু থাকে। ওই যে দেখুন মা খাতাটা ধরে রয়েছে। এরই মধ্যে না মায়ের দুজন ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখন ওষুধ আনার জন্য আমাদের অন্য একটা বিল্ডিংয়ে যেতে হবে। এখানে জানেন তো অনেকটা এরিয়া জুড়ে এই হসপিটালটা, আর এক একটা বিল্ডিংয়ে রয়েছে এক একটা ডিপার্টমেন্ট। তাই একটা ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্টে যেতে গেলে না অনেকটা সময় লেগে যায়। আর এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো হসপিটালের ক্যান্টিন। এদিকে আমরা সকাল সকাল এসে ভীষণ ভালো করেছি, সব কাজগুলো খুব দ্রুত মিটে যাচ্ছে। ঘড়িতে ওই সাড়ে দশটার মতন এখন বাজে, আশা করছি এগারোটার মধ্যে আমরা অ্যাপোলোতে পৌঁছে যাব। আর এদিকে দেখুন সকাল সকাল চারটে ছোট ছোট বাচ্চা বালি নিয়ে কি সুন্দর খেলা করছে, এদের দেখলেও বেশ ভালো লাগে।
আর এখানে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলো জানেন তো, এখানে ডাক্তার দেখানোর পর ওষুধ যখন নেওয়া হয়, সেই ওষুধগুলো যদি কারোর বাড়তি হয়ে যায় বা তার প্রয়োজন না হয়, তখন সে ওষুধগুলোকে ফেলে না দিয়ে ড্রপ বক্সে দিয়ে যায়, যাতে পরবর্তীকালে এই ওষুধগুলো অন্য কারোর উপকারে আসে। ভীষণ সুন্দর একটা নিয়ম। এবার চলুন, আমাদের এখানে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন আমরা কিছুক্ষণ গাড়ির জন্য ওয়েট করছিলাম, এরপর সোজা বেরিয়ে যাব। কমান্ড থেকে তো সোজা আমরা বেরিয়ে গেছি, আর এখন আমরা সোজা যাব অ্যাপোলোতে। তবে অ্যাপোলোতে ফুল বডি চেক আপ করানোর জন্য আমরা আগে থেকে অনেক ধরনের ইনফরমেশান নিয়েছিলাম। তবে সেখানে রয়েছে কয়েক ধরনের প্যাকেজ সিস্টেম, যেগুলো শুরুই হয় ওই চার পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দেড় দু লাখ টাকা পর্যন্ত। আর ওদেশে তো আমাদের হেলথ ইন্স্যুরেন্স আছেই, তবু ভাবলাম যেহেতু দেশে এসেছি এতগুলো দিন থাকবো, তাই এখান থেকে একটা চেক আপ করিয়ে নিয়ে যাই। আর যদি তেমন বিশেষ কিছু হয় তখন তো ডাক্তার আমরা ওদেশ থেকেই দেখাবো, এখানে জাস্ট শুধু একটু চেক আপ করিয়ে নিচ্ছি। আর সেই জন্যই আমরা খুব বেশি টাকার প্যাকেজে যাইনি, ওই পনেরো হাজার টাকার যে প্যাকেজটা আছে সেটাই নিচ্ছি। আর এবার চলুন, চলে এসেছি অ্যাপোলোতে, এবার ভেতরের দিকে যাই। আর ও তো সকাল থেকে কিছুই খায়নি, মুখের দিকে তাকিয়ে দেখছি মুখটা শুকিয়ে গেছে, তাই আর দেরি না করে ওকে বললাম সমস্ত টেস্টের জন্য রেডি হতে। তো চলুন এবার ওপরের দিকে যাওয়া যাক। এরপর কিছুক্ষণ বসে থাকার পর পরপর সব চেক আপগুলো শুরু হয়ে গিয়েছিল। ওই চোখ, কান, নাক, গলা, cholesterol test, sugar test, X ray, বিভিন্ন ধরনের টেস্ট। তবে সেগুলো করতে না খুব বেশি একটা সময় লাগেনি, একদিনের মধ্যেই মোটামুটি সমস্ত টেস্টগুলো হয়েও যায়, আর এই রিপোর্ট দিয়ে দেয় ঠিক তার পরদিন। আর তাছাড়াও অনলাইনেও নেবার সুবিধা রয়েছে শুনলাম। আর এদিকে ও তো সারাদিনই প্রায় না খেয়েছিল, সমস্ত চেক আপ শেষ হবার পর হসপিটাল থেকে একটা মিলের ব্যবস্থা করে দেয়, সেটাকে তো কিছুটা খেয়ে নিয়েছে। আর এখানে আসার পর আমার আর মার বড্ড চা খেতে ইচ্ছা করছিল, তাই আমরা দুজন বসে পড়েছি চা খাবার জন্য। এরপর আবার কি, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আর এদিকে দেখুন সর্ষের ফুলে মাঠ হলুদ হয়ে রয়েছে, কি যে দারুণ লাগছে দেখতে। আমাদের সব কাজ মিটিয়ে আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেছে। আর এখন চলুন ঘরের সামনে চলে এসেছি। আর এদিকে আমরা বাড়িতে আসার পর ফ্রেশ হয়ে খেয়ে দেয়ে ঘুমিয়েও পড়েছিলাম। আর ঘড়িতে এখন ওই সাড়ে আটটা মতন বাজে। মা বলল তোদের জন্য পিঠে বানাবো, গুড় নেই, তাই আমরা নিচে এসেছি গুড় নেওয়ার জন্য। গুড়ও নিয়ে যাব, আর যেহেতু এতক্ষণ ঘরে ছিলাম তাই ভাবলাম আশেপাশে একটু ঘুরে তারপরে ঘরে যাই। এদিকে বাড়ি এসে দেখছি মা পিঠে বানানো শুরু করে দিয়েছে। আর আমাদের তো গ্যাসেই পিঠে বানানো হয়, তবে গ্যাসের পিঠে অতটা ভালো হয় না যতটা পিঠে ভালো হয় কাঠের উনুনে। তবুও মা চেষ্টা করছিল, কিন্তু পিঠেগুলো একেবারেই ছোট ছোট হচ্ছিল, যেহেতু ছাঁচটাও একেবারেই ছোট ছিল। আর আমরা জানেন তো শীতের একেবারে শেষের দিকে এসেছি, যেই সময়টাতে পিঠে পুলি খাওয়া সবার শেষ হয়ে যায়। তবে আমরা যেহেতু এই সময়ে এসেছি, এটাই আমাদের পিঠে পুলি খাওয়ার একেবারে উত্তম সময়। সেই জন্যই মা বলল যে শীতকাল চলে গেছে তাতে কি হয়েছে, তোরা এসেছিস এখনই পিঠে খা। আর এটা দেখুন পিঠের সাইজ একেবারে ছোট ছোট হয়েছে, তবে খেতে ভীষণ টেস্ট হয়েছিল। আর এই পিঠেটাকে না আমরা সাজ পিঠে বলি, অনেকে অনেক নামে ডাকে। আর এটা ছিল নলেন গুড়, এটারও তো সিজন একেবারে শেষের দিকে, তবুও আমরা কিছুটা পেয়ে গেছি। তো চলুন এখন এই নলেন গুড়ের সঙ্গে গরম গরম পিঠে খাওয়া যাক। আর এই পিঠেগুলো না কাঠের উনুন ছাড়া একেবারেই ফোলে না। তবে আমি বিদেশে থেকে বিভিন্ন রকমের জিনিস ট্রাই করলেও এই পিঠেটা কখনো বানাতে পারিনি, তাই জন্যই মাকে বলেছিলাম এটা বানানোর জন্য। নলেন গুড়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। এবার চলুন অনেক দিন পর বসে বসে গরম গরম পিঠে খাচ্ছি। আর এই সঙ্গে আমার আজকের ভ্লগটিও আমি এখানে শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের জন্য টাটা।